ফেসবুক খুললেই শুধু 1,40,000 টাকায় জমি, 1,40,000 টাকায় জমি। ভাষা ইকো ভিলেজ 2 এ কি শুরু করেছেন দিদি? 1,40,000 টাকায় জমি হয় নাকি?
একদম হ্যাঁ, একদম সত্যি শুনেছেন, শুধু 1,40,000 করে আপনি জমি পেয়ে যাবেন ভাষা ইকো ভিলেজতে।
আচ্ছা, ভাষা ইকো ভিলেজ 2 এ।
হ্যাঁ একদম,
আচ্ছা, আর এই যে যে অ্যাডে আমি দেখতে পাচ্ছি জোকা মেট্রো স্টেশনের একেবারে পাশেই,
একদম জোকা মেট্রো থেকে পাশে।
তো দেখতে পাচ্ছি তো প্রজেক্টের বেশ ভালোই কাজ এগোচ্ছে নাকি দিদি?
হ্যাঁ স্যার, রাস্তাগুলো দেখুন রেডি হচ্ছে, ওখানেও কাজ চলছে।
আচ্ছা আচ্ছা
আর পুরোটা জমির মধ্যে আমরা আপনাকে ল্যান্ড ফিলিং করে দেবো। এর জন্য হ্যাঁ আমরা করে দেবো, একটাও টাকা আপনার লাগবে না, শুধু 1,40,000 মধ্যেই সব কিছু হবে।
আচ্ছা, ল্যান্ড ফিলিংটাও তোমরা করে দিচ্ছ, মানে ওই 1,40,000 টাকার মধ্যেই ল্যান্ড ফিলিং। দেখো জমির ল্যান্ড ফিলিংও কিন্তু ওই টাকার মধ্যেই করে দেবে।
দাদা দেখুন, এই যে দেখছেন, এইটা 1,40,000 করে জমি আছে সব।
এই জমিগুলোর দামই 1,40,000 টাকা করে জমি।
হ্যাঁ
বাহ! আর মোটামুটি ভাষা ইকো ভিলেজে যারা দেখতে পাচ্ছি প্রজেক্টের কাজও অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, পুরো এইসব বাউন্ডারি হয়ে গেছে।
একটু দেখিয়ে দাও, বাউন্ডারি ওয়াল হয়ে গেছে। এটা কত ফিটের রাস্তা রয়েছে দিদি?
এটা 20 ফিটের রাস্তা আছে।